On, over and above এই তিনটি প্রেপোজিশন ব্যবহার করার সময় কিন্তু আমরা ভুল করি। আমরা কি করি? ওভারের জায়গায় অ্যাভাবকে ব্যবহার করি, অ্যাভাবের জায়গায় অনকে ব্যবহার করে আসি। হ্যাঁ, সো এখন আজকে কি করব, আমরা এখানে তিনটি প্রশ্ন দেয়া আছে, এই তিনটি প্রশ্নের মাধ্যমে আমরা খুব সহজে বোঝার চেষ্টা করব যে কখন অন ব্যবহার করব, কখন ওভার এবং কখন কি অ্যাভাব ব্যবহার করব। হ্যাঁ, সো প্রশ্নগুলো সলভ করার আগে আমি ছোট করে তোমাদেরকে বলে দেই অন কখন ব্যবহার করি আমরা। যখন কোনো কিছুর উপরে কোনো একটা কিছু আমরা রাখি, যখন রাখি তখন স্পর্শ করে থাকে, রাইট? সো তখন কিন্তু আমরা অন ব্যবহার করি। আর যখন কোনো কিছুর একটার উপর থেকে কিছু একটা তোমার মুভ করে যায় বা উড়ে চলে যায়, হ্যাঁ, সে কিন্তু স্পর্শ করে যাবে না, উপর থেকে যাবে, হ্যাঁ, চলে যাবে, এমনটা যখন হয় তখন কিন্তু আমরা ওভার ব্যবহার করি। আর অ্যাবভ কখন ব্যবহার করি? যখন কোনো একটা কিছুর উপরে কিছু তোমার স্থির অবস্থায় থাকে, সে কিন্তু গতিশীল অবস্থায় থাকবে না, স্থির অবস্থায় থাকবে এবং সে স্পর্শ করবে না, তখন আমরা কি ব্যবহার করি বলতো? অ্যাবভ ব্যবহার করি। সো এবার চলো, এই যে এখানে তিনটি প্রশ্ন দেয়া আছে, এই তিনটি প্রশ্নের মাধ্যমে আমরা খুব ভালো করে বুঝবো। হ্যাঁ, সো দেখো, the book is on, above or over the table, আমি কি ব্যবহার করব? এখানে দেখো বইটা কিন্তু আমরা টেবিলের উপরে রাখি, রাইট? যখন টেবিলের উপরে রাখি তখন তো বইটা টেবিলকে স্পর্শ করে থাকে। সো এর জন্য কিন্তু কি আমি এখানে অন ব্যবহার করব, যেমনটা আমরা ইতিমধ্যে জানলাম। The book is on the table, তার মানে বইটা টেবিলের ওপরে আছে, স্পর্শ করে কিন্তু আছে। হ্যাঁ, এরপরের প্রশ্নটা দেখো তোমার, the birds are flying on, above or over my head. পাখিগুলো কি আমার মাথার উপর থেকে উঠতেছে। এখন কথা হলো যে তারা কি আমার মাথাকে স্পর্শ করে উঠতেছে? না, তারা আমার মাথার উপর থেকে উঠতেছে স্পর্শ না করে। সো এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? সে মুভ করতেছে, রাইট? এর জন্য আমি কি করব? আমি ওভার ব্যবহার করব। তাহলে দেখো, the birds are flying over my head হবে, আমি কিন্তু এখানে ওভার অ্যান্ড অ্যাবভটাকে কেটে দিব। Okay, not over and above, on এবং অ্যাবভটাকে কেটে দিব, বাকি থাকে কি ওভার। ওকে, তাহলে দেখো the birds are flying over my head. এরপরে দেখো তোমার তৃতীয় প্রশ্নটা যে the fan is on, above or over my head. এখন দেখো তোমার বাসায়ও ফ্যান আছে, হয়তোবা তুমি এখন ফ্যানের নিচেই বসে আছো, রাইট? সো দেখো ফ্যানটা কিন্তু তোমার মাথার ওপরে আছে এবং সে কিন্তু স্থির অবস্থায় আছে, অর্থাৎ এক সাইড থেকে আরেক সাইডে কিন্তু মুভ যে করতেছে, ব্যাপারটা এরকমের না। হ্যাঁ, সো এক্ষেত্রে আমরা কি করব? অ্যাবভ ব্যবহার করব। যখন কোনো কিছুর ওপরে কোনো কিছু স্পর্শ না করে স্থির অবস্থায় থাকবে তখন আমরা কি করব? অ্যাবভ ব্যবহার করব। তাহলে আমি এখানে কি বলবো? The fan is above, okay, My head. Okay, তাহলে ফ্যানটা কি আমার মাথার উপরে, এমনটা আমি বলতেছি। সো আরও একবার যদি তোমাদেরকে বলি, এক কথায় যখন কোনো কিছুর উপরে কিছু স্পর্শ করে থাকবে তখন আমরা অন ব্যবহার করি, যখন কোনো কিছুর উপর দিয়ে কিছু একটা চলে যাবে, মুভ করবে, স্পর্শ না করে তখন আমরা ওভার ব্যবহার করব। আর যখন কি কোনো কিছুর উপরে কিছু একটা স্থির অবস্থায় থাকবে স্পর্শ না করে তখন আমরা কি ব্যবহার করি? অ্যাবাভ ব্যবহার করি। ওকে, এখানে দেখো তোমাদের জন্য আমার একটা প্রশ্ন আছে যে the clock is dash the door, এখানে কি ব্যবহার করতে হবে, ওভার, অন নাকি অ্যাবাভ? যেটা উত্তর হবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে দিবে এবং পরবর্তী ভিডিওটি সবার আগে দেখতে কিন্তু এখনই ফলো করতে হবে Amar Academy-কে।